আধুনিক অর্থব্যবস্থায় অনলাইন ও মোবাইল ব্যাংকিং বিষয়টি খুবই জনপ্রিয়তা পেয়েছে বা জনপ্রিয় হয়ে উঠেছে। অনলাইন ও মোবাইল ব্যাংকিং জগৎটা হলো বাংলাদেশে ব্যাংকিং জগতে অনলাইন এবং মোবাইল ব্যাংকিং দুটি নতুন ধারণা। বাংলাদেশে আমাদের অনলাইন ও মোবাইল ব্যাংকিং ধারণা দুটি নতুন ধারণা। অনলাইন ও মোবাইল ব্যাংকিং এই ধারণাটি সাম্প্রতিক হলেও বিকাশের দিক দিয়ে বিকাশমান এবং ইতিমধ্যে দুটি ধারণাই গ্রাহকের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। অনলাইন ও মোবাইল ব্যাংকিং ধারণাটি এখন ইতিমধ্যে সকলের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছে বা জনপ্রিয় হয়ে উঠেছে। বাংলাদেশে সকল ব্যাংকিং অনলাইন ও মোবাইল ব্যাংকিং পুরোপুরি চালু করতে সক্ষম হয়নি। বাংলাদেশ এখনও মোবাইল ব্যাংকিং বা অনলাইন ব্যাংকিং ব্যবস্থাটা এখনও পুরোপুরি সকল ক্ষেত্রে সম্প্রসারিত করতে সক্ষম হয়নি। তবে বর্তমানে বাংলাদেশের অনলাইন ও মোবাইল ব্যাংকিং ব্যবস্থাটা পুরো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। বাংলাদেশে যে যে জায়গায়, মানে যে জায়গায় অনলাইন ও মোবাইল ব্যাংকিং ব্যবস্থাটা চালু হয়েছে সেখানে তার গ্রহণযোগ্যতা বা জনপ্রিয়তা বেড়েছে। বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থাকে সহজলভ্য করার উদ্দেশ্যে বাংলাদেশ ব্যাংক অনলাইন ও মোবাইল ব্যাংকিং ব্যবস্থাকে সম্প্রসারিত বা প্রসারিত করার উদ্যোগ নিয়েছে। বাংলাদেশে যে অনলাইন ব্যাংকিং ব্যবস্থাটা চালু রয়েছে সেটাকে বাংলাদেশ ব্যাংক কী করেছে, আরও সম্প্রসারিত করার জন্য বিভিন্ন ব্যবস্থামূলক ব্যবস্থা গ্রহণ করেছে। মূলত নতুন প্রজন্মে ও বিদেশি বিদেশি ব্যাংকসমূহ এক্ষেত্রে এগিয়ে আছে। নতুন প্রজন্মটা এবং বিদেশি ব্যাংকসমূহ এক্ষেত্রে বাংলাদেশ থেকে বেশি এগিয়ে আছে। যদিও অনেক ব্যাংকে অনলাইন ও মোবাইল ব্যাংকিং চালু করা হয়েছে, কিন্তু আধুনিক ক্ষেত্রে অনলাইন ও মোবাইল ব্যাংকিং সুবিধাসমূহ সীমিত। আধুনিক ক্ষেত্রে অনলাইন ও মোবাইল ব্যাংকিংগুলো সীমিত হলেও বাংলাদেশ ব্যাংক এখন সহজলভ্য করে দিয়েছে এবং অনলাইন ও মোবাইল ব্যাংকিং ব্যবস্থাটাকে প্রসারিত করার জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। অন্যদিকে মোবাইল ব্যাংকিং সীমিত আকারে চালু রয়েছে। তবে এই দুটি পদ্ধতি গ্রাহকের কাছে যেভাবে জনপ্রিয়তা পেয়েছে তাতে ধারণা করা যায় অদূর ভবিষ্যতে প্রচলিত ধারার ব্যাংকিং এর তুলনায় মানুষ কী করবে, প্রচলিত ধারার ব্যাংকিংয়ের তুলনায় মানুষ অনলাইন ও মোবাইল ব্যাংকিংয়ে বেশি ঝুঁকবে বা স্বাচ্ছন্দ্য বোধ করবে। অর্থাৎ এখন যে সময়টা বা যে যুগটা এসেছে, সেই যুগে মানুষ কী করে যে প্রচলিত ব্যাংকিং ব্যবস্থার তুলনায় অনলাইন ও মোবাইল ব্যাংকিং ব্যবস্থাটাকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই বর্তমানে মানুষ অনলাইন ও মোবাইল ব্যাংকিং এর উপর বেশি ঝুঁকে পড়েছে।